বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে কিছুদিন পরেই। তো অবশ্যই অনেকেরই মাইক সেটের প্রয়োজন হয়, কারণ অনেকেই কি কি মাইকের সেট আছে অনেকেই জানতে চান। আসলে আজকে আপনাদেরকে বুঝিয়ে দেব কি কি আছে আমার কাছে বর্তমানে। আর ভিডিওতে যা দেখতে পাবেন এর থেকে আলাদা আরও কিছু মাল আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এখানে আছে হাউজার দুটো আড়াইশো, সরি দুইটা আশি ওয়াট, একদম ফ্রেশ কন্ডিশন। এগুলা দাম সহ বলে দিব একদম। এগুলা যদি দুই পিস নেন তাহলে পনেরো হাজার টাকা রাখা যাবে, কোনো কাজ কাম নাই, একদম রানিং, নিবেন আর চালাবেন। দূরে হচ্ছে সিলিকন ট্রানজিস্টার। অনেক ভাই আশি ওয়াটের জন্য ফোন দেন, আসলে সব সময় মাল থাকে না। এছাড়াও আরো তিন পিস আশি আমার কাছে আছে, একই দাম সাত হাজার পাঁচশো টাকা পার পিস। যার লাগবে দ্রুত ফোন দিবেন, কারণ বিক্রি হয়ে যায় এড দেওয়া মাত্রই অনেকেই নিয়ে নেয়। আসলে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দুইটাই আছে। এদিকে আছে আড়াইশো ওয়াট সেট, শুধুমাত্র এসি কেবলটা পরিবর্তন, আর কোনো কাজ কাম নাই। এসি কেবলটা পরিবর্তন, ট্রানজিস্টার সব কিছু অরিজিনাল, একদম রানিং, নেবেন আর চালাবেন। সেটার দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। এক কথায় অসাধারণ সার্ভিস, এটা আমি নিজে চেক দিছি। আর এরই নিচে আছে ভিউয়ার্স পিয়ানো পাঁচশো ওয়াট, পিয়ানো পাঁচশো ওয়াট, এটার নামটা আসলে উঠে গেছে, মানে স্প্যাম মাইরা দিছে হাউজা যাতে বোঝা যায় এর জন্য সম্ভবত। এই সেটটা নিতে পারবেন আঠাইশ হাজার টাকা হলে। এটার অরিজিনাল ট্রানজিস্টার, এক কথায় অসাধারণ পারফরমেন্স, মেটাল ট্রানজিস্টার সেট। এটির দাম পড়বে আঠাইশ হাজার টাকা, কোনো কাজ কাম নাই, শুধু এমনি স্পট পড়ছে উপরে কিছু দেখতে পাচ্ছেন, যে যতটুকুই দেখানো সম্ভব হইতেছে। তার ট্রানজিস্টার অরিজিনাল আছে, অসাধারণ সার্ভিস, সাউন্ড কোয়ালিটি। আর এর নিচে আছে হাউজার পাঁচশো ওয়াট, সবগুলো ট্রানজিস্টার অরিজিনাল, সব মাল অরিজিনাল এক কথায়, শুধু ভলিউম এই একটা সুইচের কভারটা পড়ে গেছে, আর রেকটিফায়ারটা চেঞ্জ আছে। এটার দাম পড়বে সাড়ত্রিশ হাজার টাকা। এক কথায় অসাধারণ পারফরমেন্স সেটের। আর এখানে আছে সবার জনপ্রিয় একটি সেট, এটা নীল সবুজ বাতির যে এক হাজারটা হাউজার, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার হইলে। এটার কাজের ক্ষেত্রে শুধুমাত্র ওই ক্যাপাসিটার চারটা পরিবর্তন হয়েছে, আসলে জেনারেটর চালায় দিছিল এই সমস্যা, মানে স্টেবিলাইজার ছাড়া আসলে সবাই বুঝে না। কিন্তু এর পরবর্তীতে আর কোনো কাজ কাম করানো হয় নাই, মানে লাগেও নাই, উনি প্রোগ্রাম করছে অ্যাভেলেবেল, শুধু চারটা ক্যাপাসিটার পরিবর্তন, রেকটিফায়ার, ট্রানজিস্টার সব কিছু একদম অরিজিনাল আছে। আপনারা ফোন দিবেন যার প্রয়োজন হয়। সেটটি এক হাজার সেটটার দাম আবারও বলে দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা। আর ভিউয়ার্স আমার নাম্বারটি বলে দিচ্ছি zero one seven two four three eight two five zero one. আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের দোকানে কিছু মাল কিছু কম রেটে আড়াইশো ওয়াট আছে, তারপর মিক্সচার আছে পাঁচশো দুই আছে, হেড আছে তিন চার পিস। অবশ্যই আমি বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলে দেব, দেবো একদম।
ভিউয়ার্স, সামনে পূজার প্রোগ্রাম, আসলে অনেকেরই হেড প্রয়োজন হয়। দুই হাজার সেট আছে, পাঁচশো দুই আছে, ইয়ামা হেড আছে, যার যেটাই প্রয়োজন হয় নিতে পারেন। আমি আপনাদেরকে কন্ডিশন, অবস্থা কোন অবস্থাতে আছে সব বলে দেব। এটা হচ্ছে master copy set, master copy কিন্তু কোনো কাজ কাম নাই, অত্যন্ত ভালো। এটা হাউজা অরিজিনালের মতোই বাজে কথায়। এটা মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারবেন, একদম রানিং সেট, নিবেন আর ভাড়ায় খাটাবেন। এই এটা দেখতে কিন্তু অরিজিনালের মতো, কারণ অনেকেই অরিজিনাল বলে বিক্রি করে দেয়, কিন্তু আমরা অবশ্যই মিথ্যা কথা বলে মাল বিক্রি করি না, কারণ কপিকে কপি বলে বিক্রি করি, অরিজিনালকে অরিজিনাল বলেই বিক্রি করব। হয়তো দু চার হাজার টাকা কম বেশ এই আর কি। আর ভিউয়ার্স, এটা হচ্ছে সাউন্ড মেকারের সেট, এটা বারো হাজার পাঁচশো টাকা দাম, কিন্তু এটার এসি অ্যাডাপ্টারটা কাজ হয়েছে, কিন্তু সেট অত্যন্ত ভালো বাজে, অরিজিনাল ট্রানজিস্টার। এটাও ইন্ডিয়ান সেট, যেমন পিয়ানো আছে, পিয়ানোর কোয়ালিটির আর কি। এটা অনেকে হয়তো চিনবে না, কিন্তু এটা ইন্ডিয়ান সাউন্ড মেকার কোম্পানি, মাত্র বারো হাজার পাঁচশো দাম। আর এরই নিচে যে এসকেবিওয়ালা আড়াইশোটা, এটা হচ্ছে মাস্টার কপি, কিন্তু এটা অরিজিনাল গেট আপের মাল, এক কথায় অরিজিনালের মতো পারফরমেন্স। এটির দাম পড়বে মাত্র তেরো হাজার। এটিরও এটি আর একদম উপরের যেই সেটটা, এই দুইটা একই কন্ডিশনের, শুধু এটার মধ্যে এসকেবি লাগানো আর কি। তেরো হাজার হলে নিতে পারবেন, একদম রানিং। ভিউয়ার্স, এখানে আছে ইয়ামা সাত হাজার মডেল, এটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, এরপরে আর কাজ লাগে নাই। আসলে এটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা হইলে। এটা চার ইঞ্চি কয়েল মাল চালানো যায়। এর নিচে আছে এসটিকে কোম্পানি, এটা অরিজিনাল কোরিয়ান একটা সেট। এটা দিয়ে আপনার আঠারো ইঞ্চি, পনেরো ইঞ্চি মনিটর, চার ইঞ্চি যে কোনো মাল চালান। এটার মধ্যে ট্রানজিস্টার কম, কিন্তু সেটটা আপনারা নষ্ট করতে পারবেন না। এটা আমি নিজে ইউজ করতাম, আসলে আমি আমার নিজের অনেক পছন্দের মাল ধীরে ধীরে বিক্রি করে ফেলছি। এটা দিয়ে আমি পনেরো ইঞ্চি এক পেয়ার মাল লোড দিতাম এবং সাথে মনিটর চালাতাম। এই সেটটা মাত্র ষোলো হাজার পাঁচশো হলে নিতে পারবেন। অত্যন্ত ভালো সার্ভিস, এক কথায় আমার জানা মতে যতটুকু আমি নিজে ইউজ করছি। আসলে আমরা ভাড়া দেওয়ার সময় নাই, আমরা মূলত ক্রয় বিক্রয় করি, এই আর কি বিষয়। ভিউয়ার্স, এখানে একশো ষাট ওয়াটের একটা কপি সেট আছে, এটা মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন, একদম নিউ কন্ডিশন, শুধু নিবেন আর চালাবেন, ফ্রেশ কন্ডিশন, তলাও ফ্রেশ, পিছনও ফ্রেশ, মাত্র আট হাজার হলে এটা নিতে পারবেন। যার প্রয়োজন অবশ্যই ফোন দিবেন। নিচে আছে, এর নিচে একটি সাদা ওভারলোড সুইচ, সাদা রিসেটের মাল, যেটা অত্যন্ত ভালো পারফরমেন্স হাউজার, এটা অরিজিনাল আড়াইশো। এটার দাম পড়বে সতেরো হাজার টাকা, কিন্তু এটার ক্যাপাসিটারটা পরিবর্তন, আপনারা জানেন ক্যাপাসিটার একটাই থাকে, একটা পরিবর্তন, সব মাল অরিজিনাল, শুধু ক্যাপাসিটারটা পরিবর্তন আর এসি কেবলটা পরিবর্তন। দাম পড়বে মাত্র সতেরো হাজার হইলে ফোন দিবেন। আর এরই নিচে আছে হাউজার একদম ফার্স্ট মডেল মেটাল, একদম ফার্স্ট মডেল মেটাল। এটা আসলে সামনে স্প্রে করে দিছে, এটা ফার্স্ট মডেল, স্প্রে করে একটু বিশ্রী দেখা যাইতেছে, কিন্তু অত্যন্ত ভালো বাজে। সব মাল অরিজিনাল, ট্রানজিস্টার কয়েকটা পরিবর্তন আছে, দু চারটা মনে হয় পরিবর্তন আছে এরকম। এটা মাত্র বারো হাজার হইলে নিতে পারবেন। এটা চালালে আসলে পছন্দ হবে আপনাদের। এটা এমনিতে বিশ্রী দেখা গেলেও সার্ভিস ভালো আছে। দাম পড়বে বারো হাজার টাকা। আর নিচে আছে পিয়ানো, এটা টুকিটাকি কাজ হয়েছে কিন্তু সেট রানিং আছে, ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ, ভিতরেও ফ্রেশ কন্ডিশন। এটা মাত্র চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবেন। রানিং মেশিন, আপনারা চাইলে ভিডিও কলে অথবা ভিতরের ছবি নিয়ে দেখতে পারেন। আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে জেলা মৌলভীবাজার, বিভাগে হচ্ছে সিলেট। আর ভিউয়ার্স, এখানে দুই হাজার মডেলের সেট আছে। এটা কীরকম পারফরমেন্স অবশ্যই অনেকে জানেন, কারণ এটা অত্যন্ত হেভি, মানে এটা লোকাল ভাড়া দেওয়ার জন্য বেস্ট বা ডিজে প্রোগ্রামের জন্যই বেস্ট, অনেকে ইউজ করে। এই সেটটার মধ্যে কাজ বলতে সাত পিস ট্রানজিস্টার চেঞ্জ হয়েছে, যেটা চেঞ্জ হয়েছে আসলে আমরা বলে দেওয়ার চেষ্টা করি। একদম রানিং, দুই সাইডে রানিং, ট্রানজিস্টার সাত পিস পরিবর্তন। তো দুই হাজার সেটটার দাম আঠাইশ হাজার টাকা পড়বে। আর এখানে আছে পাঁচশো দুই, পাঁচশো দুই সেটটার মধ্যে দুইটা ট্রানজিস্টার চেঞ্জ আছে, এটার দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। আর বিয়ার্স এখানে আছে ম্যাকি একটা মিক্সার, ম্যাকি ব্র্যান্ডের, সবকটা ফেডার মানে অরিজিনাল রয়ে গেছে, রানিং, একদম রানিং। এই মিক্সারটা যদি নেন মাত্র ছয় হাজার টাকা দাম রাখা যাবে। ম্যাকি ষোলো চ্যানেলের মিক্সার, এটার ওজন কিন্তু অনেক, এটা অরিজিনাল মিক্সার, অরিজিনাল মেকিং কোম্পানির। এটা হয়তো আপনারা ভাবতে পারেন চায়না, কিন্তু এটা ইন্দোনেশিয়ান মেকিং। আর এখানে একটা স্টেবিলাইজার আছে সাড়ে সাত কেবি, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। অবশ্যই ফোন দিবেন, কোনো কাজ কাম নাই, রানিং, যার প্রয়োজন। তো ভিউয়ার্স, অবশ্যই কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে যাবেন, ভালো লাগলে কমেন্ট মানে কমেন্ট করলে আসলে ভালো লাগে। আর এই সেটটা হচ্ছে viewers booster two part set, একদম নিউ কন্ডিশন। এটা চল্লিশ হাজার টাকা দাম পড়বে, একদম ফ্রেশ, একদম কার্টন সহ আছে, কোনো কাজ কাম করা হয় না এখনো। চাইলে আপনারা ভিতরের ছবি আছে আমার ফোনে, আপনারা হোয়াটসঅ্যাপে নিয়ে দেখতে পারেন। আসলে অনেকেই টু পার্ট বুস্টার খুঁজেন, অনেক ভাই খুঁজেন, এই সেটটা আসলে একদম ফুল ফ্রেশ নিতে পারেন সেটটা। অনায়াসেই আপনারা বারো থেকে দশটা হর্ন চালাতে পারবেন দুই পাশে বুস্টার সেটের প্রেশার। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।